তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। আজকে কি কি গাইস, মানে সারাদিন ঘুম, মানে এখন শরীর খারাপ থাকলে অনেক অনেক কষ্ট হয়। এখন একটু চা খাইব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো চা তো চা খাইতে সময় লাগবে, কারণ যায় না, ঘুমিয়ে আইব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো শরীর খারাপের মধ্যে ব্লগ করতেছি, শরীর অনেক জ্বর, গলার মধ্যে টনচিল। তো আজকের ব্লগটা খুবই ছোট হইতে পারে, বাসার ভিতরে মানে অসুস্থ, ফুল অসুস্থ, অসুস্থ হয়ে হালকা একটু ভিডিও জীবন সুযোগ পেয়েছি তো করতেছি। সারাদিন ঘুম আসলাম, এখন আটটা বাজে, রাত্রে আটটা। অসুস্থ থাকার কারণে অনেক সারাদিন ধরে জ্বর গাইস, শরীরটা মানে মাথা একবারে ঘুরাইয়ে ফালাই দিতেছে। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। আজকে কি কি মানে বাসার ভিতরেই যতটুকু পারি ততটুকুই চেষ্টা করবো। ডেলি ব্লগ, ডেলি ব্লগ ছাড়া ভালো লাগে না। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। সবাই দোয়া করবেন কি কি করতে পারি। বাসার থেকে তো আজকে বাইরে থাকতাম না, বাইরে হলে শরীরটা মানে মাথা ঘুরাইতেছে, এমনি যাই এমনি যাই, বিছানার থেকে ফইরই ভিডিও করতে হইব। তো পরে দেখা হইতেছে। গাইস, মানে সারাদিন ঘুম, মানে এখন শরীরটা এখন একটু হালকা ভালো লাগতেছে। সাড়ে দশটা বাজে, ঘুম থেকে আবার উঠলাম, এখন আবার ঘুমাইমু। সকালে জানি না কটার সময় উঠবো। তো শরীর অসুস্থ হইলে খুবই ভয়ঙ্কর বিষয়, খাওয়া দাওয়া হইতেছে না, মানে শরীর খারাপ হইলে খুব ভয়ঙ্কর বিষয়। শরীর খারাপ থাকলে অনেক অনেক কষ্ট হয়, মানে আনিজি আনিজি লাগে।
বিছানার মধ্যে সারাদিন দুই দিন, মানে আজকে অসুস্থ থাকার কারণে খুবই মানে ঘর থেকে বাড়িতে পারছি না। এখন তো শরীরটা হালকা একটু ভালো, মানে শরীর খারাপ জ্বর হইলে ওই তো দেখা যায় বালা ওই খারাপ, ওই বালা ওই খারাপ, এইভাবেই থাকে। তো আজকের ব্লগ বেশি সময় হইব না, মিনি ব্লগ হইতে পারে ইনশাল্লাহ। তো গাইস ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যায় আপনাদের ভালোবাসায়। ইনশাল্লাহ কী কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। ফ্যানটা ধরছি, অনেক ঠান্ডা লাগতেছে। যেমন মূলত টনচিলের কারণে জ্বর উঠছে, টনচিলে ডাক দেওয়ার কারণে জ্বর উঠে গেছে। পানি ইদানিং ঠান্ডা পানি একটু বেশি খাইতেছি, ঠান্ডা পানি বেশি খাওয়ার কারণে জ্বর উঠছে। গাইস মানে খুবই ভয়ঙ্কর অবস্থা, জ্বর বাড়ে কমে বাড়ে কমে বাড়ে কমে, এইভাবেই আছি আজকে সারাদিন দুদিন। হুম জ্বর বাড়ে কমে বাড়ে কমে। অসুস্থ হইলে বোঝা যায় কত কষ্ট, অসুস্থ থাকলে বোঝা যায় সুস্থতার মর্ম কি। আপনি অসুস্থ থাকেন তখন বুঝবেন সুস্থতার মর্ম কি। অসুস্থ হলে আপনি বুঝবেন সুস্থ থাকলে কত কি করা যেত। আমি অসুস্থ এখন তাহলে বুঝতে পারছি সুস্থ থাকলে আমি কি করতাম। অসুস্থ আর সুস্থ সবসময় আল্লাহর শুকরিয়া করতে হয়। অসুস্থ থাকলে সবসময় আল্লাহর শুকরিয়া করতে হয়, কারণ সুস্থতার মর্ম কি তখন বোঝা যায়। অসুস্থ থাকলে তো সুস্থতার মর্ম বোঝা যায়, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয়। তো ইনশাল্লাহ খুবই শরীর খারাপ, যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছু আল্লাহর ইচ্ছা, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো ইনশাল্লাহ। অ্যান্টিবায়োটিক খাইছি ইনশাল্লাহ, কিছু আগামীকাল এক দুই দিনের ভিতরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমি একটু চা খাইব। বিসমিল্লাহির রহমানির রহিম। সারাদিনে দুইটা তা ভাত আর এখন চা খাইতেছে। বিস্কুট খেয়ে তো পেট ভরবো। দুই লাতা ভাত খাইছি, আম্মাই তুলে দিছে ভাত।
আলহামদুলিল্লাহ। ইদানিং তো একটু ঠান্ডা পানি বেশি হইতেছে, এই কারণে টনসিলের ডাক দেওয়ার কারণে দেখেন এদিকে গলা ফুলে গেছে। টনসিলের ডাক দেওয়ার কারণে এই বাইরে গেছে। টনসিলের ডাক দিলে ওই আমার জ্বর উঠে যায়। সারাদিন ধরে গরম কিরম লাগতেছে, সারাদিন ধরে তো বৃষ্টি। তো চা তো মজাই লাগতেছে, একটু গরম বেশি। তুলসী পাতার চা, বিস্কুট আমার দিতেছে, আরো বিস্কুট খেলে পেটটা বড় লাগবো। বিস্কুটটা মজা আছে, কি যেন বিস্কুট নাম জানি না, মজা আছে বিস্কুটটা। গলাতে একটু ধরতেছে গরমে, একটু কমবো।
हनीमून में आ रहे हैं।
চা খাইতে সময় লাগবে, কারণ যায় না, কষ্ট করে খাইতে হইব। চা খাইলে ভালো লাগতেছে। তখন একটু সুস্থ আছি তাই জন্য ভিডিও করতে পারতেছি, নাইলে তো আগে তো সারাদিন ধরে তো ভিডিও করতে পারছি না, কারণ ভিডিও আমার একটা নেশা। অসুস্থতার মধ্যেও যে ভিডিও করতেছি, অনেকে অনেক কথা বলবো, তবে এটা আমার নেশা। ইনশাল্লাহ এই ভিডিও দিয়ে একদিন অনেক দূরে গিয়ে যাব।
এই ভিডিও দিয়ে ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যাব। তো চা খাওয়া শেষে দেখা হবে। লিগার চা খাইতেছি, লিগার চা, রং চা। চা খাইয়ে ভালো লাগতেছে, ভাত তো খাইছি না, চা খাইয়ে একটু পেট ভরা থাকুক। বিস্কুট চা খাইয়ে টেনশন, বমি নেই হয়, বমি আইলে সমস্যা, বমি বমি ভাব করতেছে, যে কোনো সময় বমি আসতে পারে। বমি এলে শরীর একবারে ক্লান্ত হয়ে যায়। গতকালকের ফেস আর আজকের ফেস আমার দেখেন কতটুকু উনিশ বিশ। অসুস্থ হইলে শরীর মুখের অবস্থা একটু ফাইটলে যায়। তো গাইস ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবার ভালোবাসা কামনা করি, সবার ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় অনেক দূরে এগিয়ে যাব। চা আস্তে আস্তে খাইতেছি, একটু চুমুক দিই তারপর তুই মানে ভালো লাগতেছে না, মাথাটা ঘুরাইতেছে, এমনি মাথা ঘুরাইতেছে, ভালো করে চাইতেও পারতেছি না, মানে চোখ টুক বেদনা করতেছে, চোখ টুক ব্যথা করতেছে, কথা বলতে অনেক কষ্ট হইতেছে, মানে আবার শরীর খারাপের দিকে যাইতেছে, মানে ভালো হয় আবার খারাপ হয়, ভালো হয় খারাপ হয়। জ্বর হইলে মানে শরীর খারাপ হইলে এই তো দেখা যায় ভালা, আবার এই তো দেখা যায় খারাপ, এই তো দেখা যায় ভালা, এই তো দেখা যায় খারাপ। তো গাইস চা খাওয়ার শেষে দেখা হবে ইনশাল্লাহ, তারপর ভিডিওটা এন্ড করে ফেলবো। সবাই দোয়া করবেন। গাইস চা খাওয়া এখনো শেষ হয় নাই, দশ পাঁচ মিনিট হয়েছে চা খাওয়া, ঠান্ডা হয়ে যেতেছে, এরপর তো চা খাওয়া শেষ নেই, আস্তে আস্তে খাইতেছে। মানে অসুস্থ থাকলে বোঝা যায় সুস্থতার মর্ম, খুব কষ্ট হইতেছে। আবার শরীরে পারবো কিছুক্ষণ পর। আমার জ্বর হইলে একটু পাঁচ মিনিট ভালো থাকি, পাঁচ মিনিট খারাপ, এক ঘন্টা যদি একটু আরাম থাকি আবার এক ঘন্টা ওই বাইরে জায়গা। আমার শরীর খারাপ এভাবে। একবার জ্বর হয়েছিল, আঠাইশটা ইঞ্জেকশন দেওয়া লাগছিল, আঠাইশটা। আমার জ্বর হইলে খুবই ডেঞ্জারাস হয়ে জায়গা, খুব বিপজ্জনক।
জ্বর হইলে খুব বিপজ্জনক হয় আমার, মানে শুধু জ্বর না, আমার কোনো মানে কোনো কিছু হইলে খুব ডেঞ্জারাস হয়ে যায়। তো গাইস এখন খাইতে আর মন চাইতেছে না, ফুলটা খাইতে নাইলে আম্মায় কইব তাতে খাও, খাইয়ে শেষ করো। আম্মায় খাওয়া তুলাই দিছে, কারণ আমার আমার প্রতি আমার মানে মায়াটা বেশি, আমরা ভাই বোনের থেকে আমার প্রতি মায়াটা বেশি। আমার কিছু হইলে আমার জান জায়গা, আমার কিছু হইলে আমার জান জায়গা, কারণ পাগল তো আমি, পাগল তো একটু বেশি ভালো পাই সবাই। তো গাইস পরে ইনশাল্লাহ দেখা হবে। শেষ আম্মা নেওগা শেষ। তো গাইস পরে ইনশাল্লাহ দেখা হবে, কি কি করব আর বেশি সব দেখা হবে না। এরপরে কিছুক্ষণ পর ভিডিও এন্ড করে দিব, শরীরটা আবার খারাপ হইতেছে। আর কিছুক্ষণ পর ভিডিওটা এন্ড করে দিব ইনশাল্লাহ। তা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। ঘুমিয়ে আইব।
বিসমিল্লাহ। লেম্বুটা দিল হয়েছে এবার।
দিল দুই তিন নোলা দিল,
দেলাইতাছি লেম্বু।
আরেক নোলা দিল, এরপর দাঁড়িয়ে না না
মাংস মাংস খা আন্দাজ করে খাইতে হবে। মাংস দিয়ে একটু ওর মধ্যে
ছোট নোলা দিল।
শুধু
গরম পানি আছে।
গরম পানি বই আইছে তোর।
খাওয়া শেষে দেখা হবে।
মদটা।
আজ এখন ঘুমিয়ে পড়বো। কি কি করলাম আজকে সারাদিন সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এখন বিছানার মধ্যে ঘুমাই থাকবো, এখন আর বেশি সময় সজাগ থাকতাম না, এখন ঘুমাই পড়বো। তো ইনশাল্লাহ গাইস সবাই আমার জন্য দোয়া করবেন। আর কি কি করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো নেক্সট ডে। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবাই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে গিয়ে যাই আপনাদের ভালোবাসায়। তো সবাই আমার জন্য দোয়া করেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। ভিডিওটা আগামীকাল আসবে, তো আগামীকাল দেখা যাক সুস্থ হয় কিনা। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।